গত বছর 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের দিনই আইনি বিয়ে সেরেছিলেন তৃণমূলের বিধায়ক তথা কাঞ্চন মল্লিক ও শ্রীময়ী চট্টরাজ। আর এক বছরের মাথাতেই তাদের কোলে এসেছে ক্রিসভি। দেখতে দেখতে বিয়ের এক বছর পার করে ফেলেছেন কাঞ্চন শ্রীময়ী। আর এই বিশেষ দিনই খুব স্পেশালভাবে সেলিব্রেট করলেন এই তারকা দম্পতি। কেক, ফুল দিয়ে সাজানো খাট আর কাঞ্চনের ঠোঁটে শ্রীময়ীর উষ্ণ চুমু সব মিলিয়ে জমে উঠেছিল তাদের বিয়ের প্রথম বিবাহবার্ষিকী। সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ শ্রীময়ী। নিজেদের অন্তরঙ্গ কিছু মুহূর্ত এর আগেও তুলে ধরেছিলেন কৃষ্পির মা বাবা। এদিন শ্রীময়ীর পরনে ছিল লাল রঙের বডি হ্যাকিং পোশাক, গলায় বড় মুক্তোর হার, সঙ্গে মানানসই মেকআপ। আর কাঞ্চন পরেছিল কালো রঙের কোট ও প্যান্ট আর সাদা শার্ট। বন্ধু বান্ধব ও পরিবারের সদস্যদের নিয়ে বিয়ের প্রথম বছর পালন করলেন তারা। কেক কাটিং, একে অপরকে কেক খাওয়ানো তো ছিলই, তবে বিয়ের এক বছর বলে কথা, নিজেদের আবেগ ধরে রাখতে পারেননি তারা। 54 বছরের কাঞ্চনের ঠোঁটে ঠোঁট রাখলেন শ্রীময়ী। তাদের উষ্ণ আলিঙ্গনের সাক্ষী থাকলো সবাই। একেবারে খোলা মেলা প্রেম সারলেন তারকা দম্পতি। শ্রীময়ীর Instagram স্ট্যাটাসেই দেখা গেল যে সাদা বিছানা, আলো ও লাল রঙের গোলাপের পাপড়ি দিয়ে সাজানো। দ্বিতীয়বার ফুলশয্যা যে হচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। প্রসঙ্গত, 2024 সালের 14ই ফেব্রুয়ারি কাউকে ঘুণাক্ষরেও জানতে না দিয়ে আইনি বিয়ে করে নেন কাঞ্চন ও শ্রীময়ী। প্রথমে যদিও অভিনেত্রী জবাব ছিল সবটাই নাকি সারপ্রাইজ ছিল কাঞ্চনের তরফে, যদিও পরে জানা যায় আসলে ভালোবাসার দিবসে বিয়ের ইচ্ছে ছিল শ্রীময়ীর। তাই প্রেমিকার সেই ইচ্ছের দাম দিয়েই তার নিজের বউ বানান কাঞ্চন মল্লিক সেই বিশেষ দিনে। তাই প্রেমিকার সেই ইচ্ছের দাম দিয়ে তাকে নিজের বউ বানান কাঞ্চন মল্লিক সেই বিশেষ দিনে।